সম্মানিত মৎস্য চাষী ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার এই ভিডিওটুকু দেখতে পারছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, ভিডিওতে স্ক্রিনে যে মাছের পোনাগুলোকে আপনারা দেখতে পারছেন এগুলো হচ্ছে উন্নত মানের বুট থেকে সংগ্রহ করা থাই পাঙ্গাস মাছের পোনা। তাই যারা থাই পাঙ্গাস মাছের পোনা চাষ করতে আগ্রহী তারা অবশ্যই এই মাছগুলোকে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে যে কোনো জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি
এবং এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রয় করে থাকি। এই মাছগুলো যারা চাষ করবেন তারা অবশ্যই যে কোনো কোম্পানির ফিড জাতীয় বা সমান খাবার খাওয়াতে পারবেন। অর্থাৎ ঐতিহাসিক বাণিজ্যিকভাবে যারা মাছ চাষ করতে প্রস্তুতি নিচ্ছেন তারা অবশ্যই যে কোনো ধরনের যে কোনো মাছের চারাপোনা রেণু আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। সর্বদা আমরা এই মাছগুলা বিক্রয় করে যাচ্ছি। এবং যাদের পোলট্রি আছে বা মুরগির ফার্ম মুরগির ফার্ম যাদের আছে, পুকুরের উপরে যদি হয়ে থাকে তাহলে আপনি নিচে পোলট্রির নিচে যাদের পুকুর আছে তারা অবশ্যই আপনি এই বড় সাইজের পোনাগুলি চাষ করতে পারবেন। তাহলে আপনি আপনি কম সময়ে বা কম খরচে লাভবান হয়ে উঠবেন। কেননা পোলট্রির নিচে আপনি যদি পাঙ্গাস মাছ চাষ করেন তাহলে আপনার খাবার মানে খাবারটা অতিরিক্ত কোনো খাবার লাগবে না বা কোনো ফিড জাতীয় খাবার লাগবে না। পোলট্রির যে লিটারটা নিচে পড়বে সেই লিটার মাছে খেয়ে বড় হবে। তাই পাঙ্গাস মাছ যদি পোলট্রির নিচে চাষ করেন তাহলে এককভাবে চাষ করতে পারবেন, অন্য কোনো অন্য জাতীয় কোনো মাছ দেওয়া যাবে না। কারণ কেননা পোলট্রির যে এটা মানে লিটারটা এটা বিষাক্ত হয়ে থাকে, এটা কিন্তু পাঙ্গাসে একমাত্র সহ্য করতে পারে, কিন্তু পাঙ্গাসে এটা খায়। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।